এক বিঘা ধান লাগায় কত টাকা?
আমার ওখানে 700 টাকা লাগায়, আর এখানে এখনো সে কথাবার্তা হয়নি, আগে লাগাইতে আইসি, আগে লাগানো হোক।
তাহলে চাচার বাড়ি কাঁঠালবাড়িয়া দুর্গাপুর না? এক সপ্তাহ থাকবেন। একটু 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 সামনের দিক থেকে একটু করে। এটা একটা প্রজেক্ট, 30 বিঘা লাগাবে, যে কয়দিন লাগে।
ধানে তো আপনার চোট পাবে না, বুঝতেছেন না, ধানে চোট পাই না।
হুম, হট জন একটু হট।
ধান দেখেন, এখানেও আপনার 7টা টাকা দেওয়া হয়েছে ধান।
দেখছো টমেটো গুলো সব নষ্ট হয়ে গেছে, কাদা ছিটবে। এক বিঘা লাগাইতে কতক্ষণ সময় লাগে?
40-45 মিনিট।
40-45 মিনিট। এক বিঘাতে কতটুকু তেল লাগে?
তেল লাগে 600 গ্রাম।
তাহলে ফুলের টিয়ার হলে সবচেয়ে ভালো হয়।
600 গ্রাম।
বড় জমি হলে না।
আর হ্যাঁ, বড় জমি হলে সুবিধা হয়।
এই যে ছোট ছোট ঘন পাক ঘুরতে হচ্ছে, তারপরে টিয়ারও ভালো নয়, আপনার কমলা কাটতে হয়েছে, ঘুরতে সময়।
হ্যাঁ, এই তো ঘোরা লাগছে বারবার। হুম, আমাদের গোদাগাড়ি এলাকাতে তো এটা দেখাই যায় না, মেশিনে লাগানোটা গোদাগাড়িতে দেখা যায় না সচরাচর।
হ্যাঁ, আমি কালকে না কয়েকদিন আগে তোমার এই কৃষি উপজেলাতে একটা ট্রেনিং নিয়েছে, ওরা বলছে এই জিনিস যদি নেন আপনার তো কিছু ভর্তুকি দিবে সরকার, নিজে কি শেয়ার করবে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ। ও
তো যদি আজ বলেন তো কাল নয়, ধান কাটা মেশিন আর ধান লাগা মেশিন।
ও, তাই সরকারি ভর্তুকি দিবে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আমরা গোদাগাড়ী উপজেলায় বিএডিসি পাঁচরে ট্রেনিংয়ে গেছিলাম, তো যদি আপনি বলেন যে এখনই আর কালকে আমাকে দিতে হবে, তো কালকে আপনি পেয়ে যাবেন।
দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 লক্ষ টাকা।
এটা সাশ্রয়ী, পরিশ্রমও কম।
জি জি, কিন্তু বিছানাতে করা লাগবে, না হলে তো হবে না। আপনার মাঠে জমি, ছিটার জমি বিছাতে হবে।
ওই যে বিছানা ট্রেতে করা লাগে। হ্যাঁ হ্যাঁ, বিছন করাটাই ঝামেলা।
বড় ঝামেলা লাগে তো বলছি আপনার, এটা তো আপনার বিঘায় 5 কেজিতে ধানে হয়ে গেছে।
ও
আর বর্তমানে আমরা মাঠে ফেললেই আপনার বেশি খরচ হয়ে গেছে।
ও, এটা সহজ।
হ্যাঁ, এতে আপনার পিছন কম লাগছে।
ও, আচ্ছা, এ চলো সুইট, আসো।
বিঘায় 5 কেজি ধান দিলে পরে আপনার এক বিঘা ধান লাগে। এদিক দিয়ে ওখানে যাবো।
এটা দিয়ে উঠে যাও।
দেখেন this shortcut থাকেন চাচা। আসসালামু আলাইকুম।